হ্যালো বন্ধুরা, চারই আগস্ট আঠেরোশো বাহান্ন সালে আমেরিকাতে একজন ধনী বিজনেসম্যান অ্যান্ড্রু বর্ডেন এবং তার স্ত্রী অ্যাবিকে তাদের বাড়িতেই হত্যা করা হয়। এই হত্যার পিছনে বত্রিশ বছর বয়সী অ্যান্ড্রুর নিজের মেয়ে লিজির হাত রয়েছে বলে মনে করা হয়। লিজির উপর করা এই আরোপ কখনো প্রমাণ হয় না, কিন্তু এই ঘটনাটা এতটাই আজব যে এটা পুলিশকেও ধাঁধায় ফেলে দিয়েছিল। বন্ধুরা, এই পরিবারটি আমেরিকার শহর ফল রিভারে বসবাস করত। অ্যান্ড্রু খুবই পরিশ্রম করে নিজের একটা ব্যবসা দাঁড় করিয়েছিলেন। তিনি ফার্নিচার বিক্রি করতেন, তার সাথে সাথে তিনি টেক্সটাইল এবং প্রপার্টির বিজনেসেও বেশ অর্থ উপার্জন করেছিল। অর্থাৎ অ্যান্ড্রু একজন ধনী ব্যবসাদার হয়ে উঠেছিল। অ্যান্ড্রুর দুটো মেয়ে ছিল, লিজি আর এমা। এই দুজন খুবই সাদাসিধে ছিল। যখন তাদের মায়ের মৃত্যু হয়ে যায় তখন অ্যান্ড্রু দ্বিতীয় বিবাহ করে বসে। এর দ্বিতীয় পক্ষে স্ত্রীর নাম এবি ছিল। এই দুই বোনের মনে হতে শুরু করে এবি তাদের বাবাকে টাকা পয়সার জন্য বিয়ে করেছে। এই দুই বোনের সাথে সর্বদাই তাদের পিতা ও তাদের সৎ মায়ের ঝামেলা হতো। সকল ছোট বড় বিষয়গুলো নিয়ে এরা বেশ কয়েকদিন ধরে নিজেদের মধ্যে কথা পর্যন্ত বলতো না। অ্যান্ড্রু তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর পরিবারকে উপহার দিতে আরম্ভ করে দেয়, এমনকি প্রপার্টি পর্যন্ত দিতে থাকে। দুই বোন একদমই খুশি ছিল না। তাদের মনে হতে থাকে যে তাদের পিতা নিজের ধন সম্পত্তি নষ্ট করে চলেছে। আর বন্ধুরা, তারপর আসে চারই আগস্ট আঠেরোশো বাহান্নর দিনটি। এই দিনই অ্যান্ড্রু আর তার স্ত্রী অ্যাবিকে তাদেরই বাড়িতে হত্যা করা হয়। এদের দুজনকে কুড়ুলের আঘাতে মারা হয়েছিল। সর্বপ্রথম এবিকে রাতের সময় হত্যা করা হয়। অ্যান্ড্রু ওই সময় কোনো দরকারি কাজে বাইরে গিয়েছিল। সে পরের দিন সকালে বাড়ি ফেরে। সে জানত না যে তার স্ত্রীর হত্যা হয়ে গিয়েছে। তার স্ত্রীর লাশ বাড়ির উপর তলায় ছিল। এই সময় তাদের একজন মেয়েরও বাড়িতে চলে আসে। হঠাৎ করে সে লিজির চিৎকার শোনে যে তাড়াতাড়ি কেউ এসো, আমার বাবাকে কেউ হত্যা করেছে। বন্ধুরা, অ্যান্ড্রুকেও কেউ মেরে ফেলেছিল। তার উপর দশ থেকে এগারো বার কোনো কুড়ুল জাতীয় জিনিস দিয়ে কোপানো হয়েছিল। অ্যান্ড্রু সেই সময় শুয়েছিলেন। তাদের মেয়েদের মতে লিজি সেই সময় হেসে চলেছিল। পুলিশ যখন এই বাড়িতে পৌঁছায় তো স্বাভাবিকভাবেই তাদের সন্দেহ লিজি অর্থাৎ অ্যান্ড্রুর মেয়ের উপর পড়ে। লিজিকে যখন পুলিশ ইনভেস্টিগেট করতে শুরু করে তো তার উত্তর খুবই আজব ধরনের ছিল। হত্যার সময় সে বাড়িতেই ছিল, কিন্তু তার মতে সে কোনো কিছুই শুনতে পায়নি, কাউকে সে দেখতে পায়নি। এই সমস্ত কথাগুলোকে বিশ্বাস করা খুবই মুশকিল ছিল।
পুলিশ এটাও নোটিস করে যে লিজি খুবই শান্তভাবে নিজের উত্তরগুলো দিয়ে চলেছিল। দেখে মনে হয় যেন তার বাবা ও সৎ মায়ের মৃত্যুতে তার কোনো আফসোসই নেই। বন্ধুরা, এই বাড়ির বেসমেন্ট থেকে পুলিশ দুটো কুড়ুল পর্যন্ত পেয়ে যায়, যার দ্বারা এই খুনগুলো করা হয়েছিল। এবার লিজির উপর বেশ কয়েক বছর ধরে আদালতে এই কেস চলতে থাকে। প্রমাণ না হওয়ার কারণে লিজিকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু তবুও পুলিশের বিশ্বাস ছিল যে লিজি নিজের পিতা ও সৎমাকে হত্যা করেছিল। বন্ধুরা, এই ঘটনাটা এখানেই শেষ হয় না। সময় পেরোতে থাকে, লিজিরও মৃত্যু হয়ে যায়। আর প্রায় সত্তর বছর পর উনিশশো আটষট্টি সালে এই কাহিনীটি আরও একবার জীবিত হয়ে ওঠে। বন্ধুরা, ওই বাড়িতে যেখানে অ্যান্ড্রু ও তার স্ত্রী এবিকে হত্যা করা হয়েছিল, সেখানে একজন মেয়ে মাটা মেগিন এসে থাকতে শুরু করে। মাটা অ্যান্ড্রুর নাতনি ছিল। সে অ্যান্ড্রুর দ্বিতীয় মেয়ে এমার মেয়ে ছিল। তার বয়স স্রেফ ষোলো বছর ছিল, কিন্তু তার দাদুর এই বাড়িতে এমন কিছু সে অনুভব করতে শুরু করে যেটা একদমই নর্মাল ছিল না। বন্ধুরা, মাটা প্রায়ই রাতের সময় নিজের বেডরুমে বই পড়ত, আর তখনই সে নিজের উপরতলার ঘরে কারোর চলাফেরা করার আওয়াজ পেত। তারপর সে মাঝে মধ্যে বাচ্চাদের হাসির আওয়াজও পেত। তার মনে হতো যে উপরের ঘরে বাচ্চারা খেলা করছে, কিন্তু উপরতলা একদমই খালি ছিল। মাটা এও বলে যে যখন সে উপরে দেখতে যেত যে এই আওয়াজগুলো কার, তো তার সামনেই জানলাগুলো জোরে জোরে খুলতো ও বন্ধ হয়ে যেত। মাটা মাঝে মধ্যেই একটা ছায়া জাতীয় বস্তুকে দেখতে পেত। এই ছায়াটি কোনো একজন মহিলার ছিল। মাটা খুবই আতঙ্কিত হয়ে পড়েছিল। মাটা শিওর ছিল যে এই বাড়িতে অন্য কোনো কিছু উপস্থিত রয়েছে। বন্ধুরা, এমনটা স্রেফ মাটাই মনে করত না, বরং এই বাড়িতে থাকা মেয়েরাও এমনটাই মনে করত। যেমন ক্যারি নামক একজন মহিলা এই বাড়িতেই কাজ করতে আসতো। তার মতে সে যখন উপরতলায় একটা নির্দিষ্ট ঘরকে পরিষ্কার করতে যেত, তো তখন তার মনে হতো যে বিছানায় কেউ শুয়ে রয়েছে। সে বালিশের উপর কারোর মাথা প্রেস হতে দেখতে পেত, যেন বালিশে কেউ চাপ দিচ্ছে। এটা ওই ঘর ছিল যেখানে এবিকে হত্যা করা হয়েছিল। এই মহিলাটি প্রচণ্ড ঘাবড়ে যায়। এই বাড়ির কিচেনে প্রায়ই ধোঁয়ায় ভর্তি হয়ে যেত। এমনটা মনে হতো যেন এখানে কেউ রান্না করছে। অ্যান্ড্রুর নাতনি মাটা ভয়ের কারণে এই বাড়িতে থাকা বন্ধ করে দেয়। বাড়িটি পুরোপুরি খালি হয়ে যায়, কেউ এখানে থাকতে সাহস পেত না। বন্ধুরা, আজ এই বাড়িটি একটা আজব ধরনের রেস্টুরেন্টে পরিণত হয়েছে। এই রেস্টুরেন্টের নাম Lizzie Borden bed and breakfast. ওই লিজি যার উপর নিজের পিতা ও সৎমাকে খুন করার অভিযোগ করা হয়েছিল। আজকের সময় লোকেরা এই বাড়িতে এসে থাকতে পারে, ব্রেকফাস্ট করতে পারে এবং এই বাড়িটিকে ঘুরে ঘুরে দেখতে পারে। কেননা স্থানীয় লোকেদের বিশ্বাস যে এই বাড়িতে কোনো না কোনো অলৌকিক শক্তির বাস রয়েছে। যখন লোকেরা এখানে আসে তখন তাদের মতে তাদের এমনটা ফিল হয় যে তারা ছাড়াও এখানে অন্য কোনো কিছু উপস্থিত রয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।